হচ্ছে বস্তা, যাবো আমরা, গাড়ি নিয়ে বেরোবো এখন, তাই না? তোমার ছবি আসছে কোথায়? আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে এখন বেরোবো।
কি ব্যাগে দিবা?
গুড মর্নিং, আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ির মুখে। এখন বাজে দশটা, দশটার সময় রওনা দিলাম, দেখি কখন পৌঁছাই। আমাদের জিনিসপত্র। তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আমি আজকে আরও খুবই খুশি আছি, কারণ আজকে অনেকদিন পর বাড়ি ফিরছি। আর আমি এখন গাড়িতে আছি ইসলামপুরের বাইপাস রোডে, তাই এখান থেকে দেখাচ্ছি যে ডান সাইডে ইসলামপুর শহরটা, তাই হাতটা ওইভাবে করলাম। তারপরে আমরা চলে এসেছি রায়গঞ্জ। রায়গঞ্জের শহরের মধ্যে ঢুকে নি, বাইপাস যে রাস্তা আছে এখনও ব্রিজের কাজটা সম্পূর্ণ হয়নি, তাই রেল লাইন আছে, রেল লাইনের পাশ দিয়ে যে মাটির রাস্তা আছে সেইখান দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। শর্টকাট হবে, কারণ ভেতরে ঢুকতে গেলে অনেক গ্যাঞ্জাম, লোকজন, গাড়ি ঘোড়া, রাস্তা দিয়ে ওই গাড়ি পাস করানো অনেক মুশকিল। আমরা অনেকটা রাস্তায় পার করে চলে এসেছি গাজলের কাছে আহড়া। আহড়ার পাশে দু রাস্তার দুপাশ দিয়ে সর্ষে, শুধু সর্ষে আর সর্ষের ফুলে পুরো মাঠ হলুদে হলুদ হয়েছে, তাই দেখে আর থাকতে পারিনি, তাই ভাবলাম যে চলো একটা ছবি করে নেওয়া যাক। তারপরে ছবি টবি করে চলে এসেছি গাজল। গাজল এটা বিদ্রোহী মোড়, বিদ্রোহী মোড় হয়ে আমরা যাচ্ছি বালুরঘাটের লাইনে, এটা হচ্ছে গাজল বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এখানে স্কুল মাঠ আছে, বাম সাইডে হাই স্কুল আছে আর ডান সাইডে মাঠ আছে। মাঠে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, গাজলে যত রকমের উৎসব এই মাঠেই করা হয়। তারপর আমরা চলে এসেছি অনেক কাছে, গাজল পেরিয়ে পাঁচকোশাকো যে মন্দির আছে মন্দিরটা পাশ করলাম। আর এটা হচ্ছে এই যে বালুরঘাটের লাইনটা চলে গেল ডান সাইডে, আর এটা বাম সাইডে হয়ে রাস্তাটা চলে গেল। এই রাস্তাতে হরিরামপুরও যাওয়া যায়, হরিরামপুর থেকে রায়গঞ্জ বালুরঘাট যে যেদিকে যেতে পারে যাওয়া যায়। তারপরে আমি বাড়িতে চলে এসেছি যথারীতি। বাড়িতে এসে আমার বাড়ির সামনে গাড়িটা দাঁড় করেছি, এই যে আমার ভাই। আর আমাদের ফুল খুব সুন্দর হয়েছে, ভাবছি ফুলটা একটা ভিডিও বানিয়ে নিই। এই যে গাঁদা ফুল এবারে তো কম হয়েছে গত বছর তুলনায়, গত বছরে তো আরও অনেক হয়েছিল। যাই হোক, সবাইকে বাই বাই বলে আবারও জার্নিটা শুরু করলাম, দেখি জার্নি কখন শেষ করতে পারি। চলো। সকালে যেহেতু ওইখানেই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম, তাই দুপুরে খাওয়াটা কোথায় খাবো ভাবছিলাম, বা আসার সময় তো বাবার বাড়ি পড়ছেই মাঝে, তাহলে বাবার বাড়িতেই যাওয়া যাক। সেখানে গেলাম, গিয়ে দুপুরে খাওয়াটা খেলাম, কিন্তু মনটা ভীষণ খারাপ, বেশিক্ষণ থাকতে পারিনি, এক ঘন্টা মতন ছিলাম। এবার তুমিই ভাবো, এত দূরের রাস্তা এতদিন পরে এসে বাবার বাড়িতে যদি এক ঘন্টা থাকতে হয় তাহলে কীরকম মন খারাপ হয়ে যায়। তাই খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়েছি। আর এখন আমরা কোথায় যাচ্ছি এটা
ভালো আছো? এই দেখো আমাদের মালদা শহর, আমরা মালদাতে পৌঁছে গেছি। আমার বোনের জন্য ওয়েট করছি, বোন আসবে দেখা করবে। একটা বন্ধু এলো দেখা করলাম, এখন বোন আসবে দেখা করবো। দেখা দেখা মুখটা দেখা। বাবা।
এই ঘুম।
সারাদিন ঘুমাইনি। হুম, এই দেখ,
এই যে ছবি তুলছে, ছবি ছবি হেসে দাও, ছবি তুলছে।
এই দেখো। করো টাটা করো, টাটা করো, দাও টাটা করো,
টাটা করে দাও।
করো টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা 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 মাসিমণি টাটা।
টাটা করো।
এই হচ্ছে মালদা রথবাড়ি। আমরা দাঁড়িয়েছিলাম ঠিক চারশো বিশ মোড় আর রথবাড়ির ঠিক মাঝখানটাতে, ওইখানে ভিড়টি লোকজন একটু কম থাকে, তাই সেই ফাঁকাতেই দাঁড়িয়েছিলাম। আর মালদার এই সৌন্দর্যটা খুব ভীষণই ভালো লাগে, কারণ রাস্তার দুপাশে প্রচুর দোকান বসে, ছোট ছোট দোকানগুলো, যেমন হচ্ছে ফলের দোকান, ফুলের দোকান, জুতোর দোকান, জামা কাপড়ের দোকানও বসে। তো কম দামের মধ্যে পাওয়া যায় এখানে, খুব ভালো। আর এটা হচ্ছে আমাদের রথবাড়ির ওভারব্রিজ। ওভারব্রিজটা পার করেই আমাদের যেতে হবে। এই ওভারব্রিজটা পার পার করলাম। সন্ধ্যাবেলার মালদা শহরটা খুব সুন্দরই লাগছে না? তো আমরা বেরোলাম কটার সময়? সাড়ে পাঁচটার দিকে বেরোলাম। আমার বাবা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে তিনটে, তারপরে মালদাতে ঘন্টাখানেক দেরি হয়েছিল, বোনের আসতে একটু সময় লেগেছিলো, তার জন্য একটু ওয়েট করেছিলাম, তারপর বেরিয়ে পড়লাম। আর এখন আমরা <laughs> পৌঁছে গিয়েছি ফারাক্কা। এই যে ফারাক্কা ব্রিজটা সন্ধ্যেবেলাটা খুব সুন্দর লাগছে না? দিনের বেলা তো আমি দেখেছি, দুপুরবেলা সকালবেলা দেখেছি, কিন্তু এই সন্ধেবেলা দারুণ লাগে, দারুণ, মানে না দেখলে বোঝাতে পারবো না।
ফারাক্কা ব্রিজ।
বাড়ি পৌঁছাতে সাড়ে নটা বেজে গেছিলো, তাই আর ভিডিও করার কোনো এনার্জি ছিল না, পুরো ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই আমি ওইখান থেকে কি কি পেয়েছি। অনেক কিছু পেয়েছি, না দেখলে বুঝতে পারবে না। চলো তোমাদেরকে একটা করে খুলে খুলে দেখাই কেমন। ও হ্যাঁ, আরেকটা কথা, আমাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো করবে আর আমার পাশে থাকবে সব সময়। তো আমি রাত্রেবেলার সেগুলো কিছুই বের করিনি, সকাল হয়েছে তারপরে গাড়ি থেকে সব জিনিসপত্র বের করেছি। চলো।
হ্যাঁ, আমাদের ওই উপরে বাড়ি আছে।
একটু দেখো, আরেকবার দেখাও।
বুঝেছো? এই দেখো শুকনো চা।
এখানে এখানে এখানে, আরে বাবা ভালোই শক্তি আছে। এই দেখো, এর মধ্যে দেখাও,
হ্যাঁ এগুলো খাবো।
খাবে না?
হ্যাঁ
এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের নারকেল, মালদা থেকে দিয়েছে আমার মা, তাই না?
কার মা কার মা দিচ্ছে, আমি ওকে ভালোবাসি।
হ্যাঁ আমার মা দিয়েছে। হুম ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ চলো এবার আমরা বাড়ি যাবো, হয়ে গেছে।
এবার এগুলো কি আমি দেখতে পেলাম না।
কি কি আছে এর মধ্যে?
আবার যে প্যাকেট,
হ্যাঁ তাই তো দেখছি, আরো প্যাকেট বেরোচ্ছে এর মধ্যে থেকে, বেরিয়েই যাচ্ছে বেরিয়েই যাচ্ছে তো না।
এই আবার। হ্যাঁ আরো কি আছে
আরো কি আছে এর মধ্যে দেখি আমরা,
আমরা দেখি তো কি আছে এর মধ্যে।
দেখি। এরে বাবা, কাঁচা তেজপাতা গাছ থেকে পেড়ে দিয়েছে।
কে কে ফেলে দিচ্ছে?
এই দেখো কত সুন্দর গন্ধ।
আমি একবার দেখি,
হুম দেখো গন্ধ, হুম দেখলে
তেজপাতা।
তুমি একবার করতে দেখো।
তেজপাতা, হুম দারুণ গন্ধ। এই দেখো সোয়েটার, চুড়িদার, এই যে একটা শাড়ি,
একা একা দেখো দেখো শাড়ি। আবার মধ্যে কি আছে আবার দেখো।
দেখি ওর মধ্যে আরেকটা শাড়ি আছে, দেখো দেখো, জানি না তো,
তুমি জানো না, তুমি জানো না, আমি দেখি। এই যে দেখো,
তাড়াতাড়ি করো।
এই যে দেখো,
এই দেখো আর একটা শাড়ি, ওরে বাবা দুটো শাড়ি পেয়েছি, একটা চুড়িদার পেয়েছি, একটা সোয়েটার, তাই না?
হ্যাঁ
ব্যাস ব্যাস। পাতা, এই যে এর মধ্যে ফুলকপি দিয়েছে লে লিচি।
আরেকটা ফুল,
হ্যাঁ এই যে কত, এই যে এগুলো হচ্ছে লাউ, লাউ শাক, লাউ শাক বলো, লাউ শাক।
লাল ছাদ,
এই দেখো লাউ শাক, এই যে ফুলকপি, এই যে আরো ফুলকপি দিয়েছে না, এই দেখো ওটা কেটে দেওয়া হয়েছে তো।
লাউ ছাদ। হ্যাঁ তো
এগুলো কি দিয়েছে, এগুলো কি দিয়েছে দেখি আমরা। বস্তা প্যাকেট ম্যাকেট সব ছিঁড়ে গেছে।
কি এটা?
লাউ, ওরে বাবা লাউ, ও বাবা এটা কোয়াশ, এটা কি কোয়াশ?
আরেকটা লাউ, ওয়াও,
দেখবো আমি কুয়াশটা পেঁপের মতো পুরো,
এই দেখো পেঁপের মতো, খেতে পেঁপের মতোই, বের করে না, এখন নোংরা লেগে যাবে না।
পিপির মতো লাগে, পিপির মতো লাগে।
হ্যাঁ কোয়াশ, আরেকটা আছে এর মধ্যে কোয়াশ না।
ওয়াও, এবার আরেকটু আছে, আরো দাদা
হুম ও আরো আছে লিচি, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো আমি বের করছি, দাঁড়াও,
অনেকগুলো।
অনেকগুলো দিয়েছে তো।
অনেকগুলো দিয়েছি তো, আর কি করবো তাহলে?
হ্যাঁ ওটা কেটে দিয়েছিস?
হ্যাঁ।
এগুলো হচ্ছে কাঁচা চা পাতা, যেগুলো আমাকে তুলতে দেখেছিল আর আমার মা আমাকে পিটে দিয়েছিল, সেগুলো খেয়ে নিয়েছি গাড়িতে। বাই বাই, ভালো থেকো, দেখা হচ্ছে পরে।